Good evening everyone, welcome back to my channel and welcome to our new video. আজকে ইভিনিং থেকে ব্লগটা স্টার্ট করলাম, তার কারণ হচ্ছে আজকে আমরা একটা নতুন জায়গায় যাব। আমাদের নতুন হাটে একটা জায়গায় পার্কের মতো হয়েছে, তো অনেক দিন ধরেই হয়েছে, বাট আমি জানতাম না। আর যখন জানলাম তখন তো ভাবলাম ঋষিতকে নিয়ে যেতেই হয়। তো আজকে ওর বাবাই আছে সানডে, আর ঋষিত, আমি আর ওর বাবাই তিনজন বেরিয়ে পড়েছি পার্কে। মানে ঋষিতেই ফার্স্ট টাইম park দেখছে, সেরকম না, ছোটোখাটো। তো যাই হোক, বাচ্চাদের এই অনেকগুলো খেলনার জিনিস রয়েছে, যার জন্য কিন্তু সব বাচ্চাদের আশা করি ভালো লাগবে। তো মানে ঋষিত ঘুমিয়ে গেছিলো, ঘুম থেকে উঠে বেরোতে বেরোতেই একদম সন্ধ্যা হয়ে গেল। আর এদিকে দেখো অনেক রকমের দোলনা রয়েছে। তো ওর বাবার সাথে একটু প্রথম প্রথম ভয় করছিলো, যেহেতু এগুলো এখনও মানে প্রথম দেখছে, তো ও চাপতে এগুলো ভয় করছিলো, যার জন্য ওর বাবাই ওকে কোলে নিয়ে ওর ভয়টা ভাঙাচ্ছিলো। তো কখনো আমি কোলে নিয়েছিলাম। যাই হোক, খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম সন্ধ্যাটা। কালকে আমরা যাব শিমুলিয়া, তো আবার ওখান থেকে আসার পরে এখানে আবার আসা যাবে। সন্ধ্যা সন্ধে হয়ে গেছে, অন্যদিন বিকেল করেই নিয়ে আসবো। তো ওকে জিজ্ঞাসা করলাম, ও কিন্তু সন্ধ্যাটা ভালোই কাটালো। এখানে অনেকটা টাইম ছিলাম। তারপরে যেহেতু কালকে আমি শ্বশুরবাড়ি যাব, তার জন্য ব্যাগটা গোছানোর ব্যাপার ছিল, তো একটু তাড়াতাড়ি চলে যেতে হলো। বেশিক্ষণ থাকবো মন চাইলেও থাকা হলো না। তো যাই হোক, চলো ওখান থেকে আসার পর আবারও আসা যাবে।
নিয়ে যাচ্ছি।
নিজে তো বাবাই বলে বসে আছে।
তোমার দাদা আসেনি কেন?
গল্পটা করো, শিমুলিয়া যায়।
শিমুলিয়া যাব
ওই রাস্তাটা গাড়ি যাচ্ছে।
যাচ্ছে।
বাচ্চাদের এরকম ছোটোখাটো অ্যাক্টিভিটিগুলো করা ছোটো থেকে খুবই প্রয়োজন। মানে আমাদের গ্রাম সাইডে এই ধরনের park টার্ক এগুলো থাকে না, তাই মানে এই যে বাচ্চাদের সঙ্গে মেলামেশা, এই ধরনের ছোটোখাটো অ্যাক্টিভিটিগুলো করা, এগুলো বাচ্চাদের মানে খুবই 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 ভালো বাচ্চাদের ক্ষেত্রে। তো অনেক বাচ্চারাই আসে শুনেছি বিকেলে, আজকে তো সন্ধ্যা হয়ে গেছে তাই সবাইকে দেখতে পাচ্ছি না। তো যাই হোক, একা একাই আমাদের সাথেই ও খেলা করলো। আর এগুলো এখন এক প্রথম প্রথম ভয় পাচ্ছে, আশা করি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করব। ভিডিওটি ভালো লেগে থাকলে please do like, comment and share. আর আজকের মতো tata, bye bye and take care. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের সবাইকে নিয়ে খুব হ্যাপি থাকবে।